তোমার মাঝে আমার সমস্ত সুখ লুকিয়েছিল প্রিয়, তাই তোমাকে চেয়েছিলাম আমি সুখ পাবো বলে। কিন্তু তুমি যা দিয়েছ, সুখের বদলে তার কোনো তুলনা হয় না। আসলেই তা অমূল্য এক কষ্ট আর যন্ত্রণা। তোমায় দেওয়া কষ্ট আর যন্ত্রণা নিয়ে এখনো বেঁচে আছি আমি, শুধু সুখ পাবো বলে। আর আমার সুখ মানেই শুধু তুমি। তুমি আমায় যতই দুঃখ দাও, তবুও আমি তোমাকে ভালোবাসি আর ভালোবাসবো। যতই তুমি দূরে যাও, এই অন্তরে, এই মনের সীমান্তে আমি তোমাকেই রাখবো। যতই তুমি অবহেলা করো, তবুও তোমায় আপন করে এই হৃদয়ে রাখবো। যতদিন আমি বেঁচে থাকবো, শুধুই তোমায় ভালোবাসবো, শুধুই তোমায় ভালোবাসবো।